আব্বা কোনে গেছে? নেই না কম্বল থেকে বিছায় বিছায় ঘুরতেছি কোপা।
আসি কই যাস? কে রে বিষাইতেছস নাকি?
আব্বা যেন কোনে গেছে বিচার পাই না।
ওহো, তোর আব্বারে দেখছি আঙুর গাছ তলে নখারে কালো জানি আলাপ করতেছে, মোবাইল লইয়া আলাপ করতেছে।
আব্বা কালো গালাপ করে আবার আমি দেখুন লাগবো।
তোর বাইরে যাবে দেখলাম হুইতা বই আলাপ করতেছে, কে লয় কি জান প্রেমে পড়ছে।
আব্বা এরকম গান পারতই না।
মানুষ প্রেমে পড়লে বেশি সময় লাগে না, ঠাস করে ঘুরে যা। তুই গিয়া দেখ গা, তোর আব্বা আঙুর গাছ তলে বই আলাপ করতেছে, তুই গিয়া ঠিক মেরে দেখবি।
ও ঠিক আছে, আমি দেখতেছি।
হ্যালো, ও কি করো? ও আমি না তোমার কিরম বালা পাইছি খাস করিয়া।
गोलमाल है भाई, सब गोलमाल है।
হ্যালো,
আব্বা তুমি কালো কালাপ করো।
কই আলাপ করি না তো। এই যে মোবাইল শুনতেছিলাম, স্পিকারটাতে খারাপ হয়ে গেছে মোবাইলে, মোবাইলটা স্পিকার সাউন্ড শোনা যায় না, কিছু শোনা যায় না। ভাবতেছিলাম মেকারে ঘর নেওয়ার আগে একবার আমি দেখতাম, সাউন্ড কিছু শোনা না, কেউ আলাপ করি না, হুদায় কো আলাপ করি না।
জবর দাদা বলছে তুমি বলে বাবা লাইন মারতেছ। মামা কালে কি করো? আমি বাচ্চা আমার কই দে।
এলা বাবা, তুমি তো হেরা বাদ যে তোমার নতুন নাম্বার বাদ মানুষের বেটা বাহার ব্যবস্থা হয় না, আর তুমি ওটা ভাঙ্গা দিবার চাও।
खत्म, बाय बाय।
হ্যাঁ, এটা করুন না, এটা করুন, বাদ কাজ হইব। তোমার হে আমার সুন্দর আছে, তুমি এটা রাম্মা ডাকবা যে সুন্দর বড় কাজ কর, বাদ গেলে কাজে লাগবো আমার লাগে। তুমি কই না, হ্যাঁ তোমার আমি বস্তু একটা এনে দেন, তোমার আমি নতুন স্কুটি এনে দেন। হ্যাঁ
না আমার জানি বাচ্চা কই দিয়া।
गोलमाल है भाई, सब गोलमाल।
এটা তো সারা এটা পুরো ঠাঙ্গাইলা সারা, এটা কথা মানে না, কথা কইলে ওরা না, এটা যেভাবে মানান লাগবো। আশিক, তুমি এনে এনে আয়ো আয়ো আয়ো, শুনো, আলাম তোমার লাগে। তুমি মানতেছ না কে? তোমার আমি কি করছি, কি অফারটা করছি তোমার, তুমি বাইকে কই না যে। আচ্ছা শোনো, তোমার কথাটা কই আমি, হ্যাঁ? তোমার আজকে আমি পাথরে গিয়ে হাইরা একটা সাইকেল লই দিম, লাল দিকে, লাল টুকটুক দেখে তুমি স্কুল যাবে হইব? হাসাই বাকি তো কই দাও, কইতে না তো?
করতাম না।
হাসাই তো অবতলে এটা হ্যাঁ হইছে বেড়া বেড়া লাগাই বেড়া তোমার আগে বাজাতে আয় আয় আয়।
Good bye गया।
আল্লাহ।